বন্ধুরা, ভালো আছেন সবাই? আমি আজকে আবার একটি অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, অত্যন্ত পাওয়ারফুল। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব আপনাদের সাথে সেটা হলো বাতের সমস্যা। যাদের এই বাতের সমস্যা আছে, গিটে গিটে বাত, বাত ব্যথা, এই বাত ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, এই বাতের ব্যথা এত খারাপ। তো আমি সেই বাত ব্যথা কিতে আপনার এই বাত ব্যথা থেকে মুক্তি পাবেন, আমি সেই বিষয়ে আজকে ঔষধের কথা আলাপ করব আপনাদের সাথে। তো বন্ধুরা, তো বুঝতেই পেরেছেন ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমাদের দেশে এই বাতের ব্যথায়, বাতের জ্বালা যন্ত্রণায় কত মুরব্বী বাবা মা, মুরব্বী কি বলবো বয়স্ক ভাইয়েরা এই বাতের জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন, কষ্ট করতেছেন। ডাক্তার থেকে ঔষধ কিনে নিয়ে খান, এখানে একটু ব্যথা কমে, কিছুক্ষণ পর আবার সেই সেই হয়ে যায়, স্থায়ীভাবে সমাধা পাওয়া যায় না এই বাত ব্যথার। তো বন্ধুরা, এই বাত ব্যথা নিয়ে আজকে আলোচনা করব আমি। কি ঔষধ আপনি নিজের ঘরে তৈরি করে খাবেন, আপনি এই বাত ব্যথা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন, চিরতরে মুক্তি পেয়ে যাবেন। শুধু আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতন আপনি ঔষধটি প্রয়োগ করবেন। তাহলে বুঝতেই পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই সকল বন্ধুদেরকে বলবো আমি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এগুলি বহুবার পরীক্ষিত। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে যে কোনো তন্ত্র মন্ত্র ও যন্ত্র নিয়ে আমার ভিডিওর ভিতরে আমি আলোচনা করে থাকি, আলাপ করে থাকি। তো সকলের আমি পারমিশন দিয়ে থাকি, সবাই আমার এই ভিডিও দিয়ে আমার এই ভিডিও দিয়ে আমার যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে কাজ করতে পারবেন, সবাইকে আমার পারমিশন দেওয়া। কিন্তু আমার পারমিশন পরিপূর্ণভাবে, হ্যাঁ, সকলের সকল সকলের প্রতি আমি বলি কাজ করতে, কিন্তু পারমিশন আমার তখনই আপনারা পেয়ে যাবেন যখন আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন এবং আমার ভিডিওটা একটি লাইক দেবেন, তাহলে আপনার পারমিশন পেয়ে গেলেন। তো পারমিশন নিয়ে আপনি কাজ করেন, কারণ দেখেন একটি লাইক দিলে এবং সাবস্ক্রাইব করলে চ্যানেলটি আপনাদের কিন্তু টাকা পয়সা লাগে না। আপনারা একবার হলেও পরীক্ষা করে দেখেন, আমি যেভাবে বললাম আমার দেওয়া এই ঔষধগুলি আপনারা পরীক্ষা করে দেখেন। হাজার হাজার ঔষধ শেখার প্রয়োজন নাই। আপনি যদি আপনার লাইভে আমার চ্যানেল থেকে আমি যে আপনাদেরকে ঔষধগুলি দেই, এ আর মাত্র দু চারটা বা পাঁচটা ঔষধও আপনারা প্রয়োগ করে সুফল পান, আপনারা গ্যারান্টি সহকারে মানুষের উপকার করতে পারবেন, মানব কল্যাণে চলতে পারবেন। মানুষের উপকার করা ভালো, কারণ আমি যে ভিডিওগুলি আপনাদেরকে দেই আমি কোনো টাকার বিনিময়ে দেই না। আমাকে কেউ টাকা দেয়, কেউ বেতন দেয়, দেয় না। আমি আপনাদেরকে কেন দেই? মানব কল্যাণের জন্য দেই, যে মানুষের উপকার হোক।
আমার কাছ থেকে আপনারা শুনেন, আপনারা শুনে জানেন, যাই না আপনারাও মানুষের উপকার করেন, এজন্যই আমি সবাইকে দেই। তো বন্ধুরা, ভিডিও বড় করবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তাই বলবো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এই নিয়মগুলো আমি সঠিকভাবে বলে দিচ্ছি, কেউ টেনে টুনে স্কিপ করে ভিডিও দেখবেন না। টেনে টুনে স্কিপ করে দেখলে আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনি টেনে দেখছেন ভিডিও, আপনি নিয়ম সঠিক শোনেন নাই। নিয়ম সঠিক না শুনে আপনি ভুলভাবে নিয়ম শুনে ভুলভাবে ঔষধ কষ্ট করে প্রয়োগ করেছেন, ঔষধ কোনো কাজে আসে না। তখন আপনি বলবেন যে এগুলো ঔষধ ভালো না। আসলে ঔষধ ভালো, কিন্তু আপনি সঠিক নিয়ম শোনেন নাই, আপনি ভিডিও টেনে দেখছেন স্কিপ করে, তাই আপনি সঠিক নিয়ম না শুনে ভুলভাবে ঔষধ প্রয়োগ করেছেন, ঔষধ কোনো কাজে আসে নাই। তো বন্ধুরা, যাদের এই বাতের সমস্যা যারা ভুগছেন, তাদের গিটে গিটে বাত, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিটে গিটে ব্যথা, বাদের বাতের ব্যথা, সেই বাতের ব্যথা থেকে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো কি হলে মুক্তি পেয়ে যাবেন? সর্বপ্রথম প্রয়োজন আপনার আকন্দ গাছের। আকন্দ গাছ অবশ্যই আমরা চিনি। আকন্দ গাছ যারা না চিনেন তারা আকন্দ গাছ লিখে গুগলে সার্চ দিলেই আপনি আকন্দ গাছ পেয়ে যাবেন, সেখান থেকে চিনে নেবেন। সেই আকন্দ গাছের আঠা, আকন্দ গাছের দিকে যখন আপনি পাতা ভাঙবেন তখন দেখবেন সাদা আঠার মতন বের হচ্ছে, বা গাছের গায়ে যখন কোনো আঘাত করবেন তখন দেখবেন সাদা আঠালোর মতন বের হচ্ছে। সেই আঠা আপনার সংগ্রহ করতে হবে, আকন্দ গাছের আঠা। সেই আকন্দ গাছের আঠার সাথে আপনি সংযুক্ত করে নেবেন লবণ। দেখেন এই দুটা জিনিস আমাদের বাজার থেকে কেনার প্রয়োজন নাই, টাকা খরচ করে, কারণ আপনার লবণ সবসময় আপনার ঘরে থাকে, আর আকন্দ গাছের আটা আপনার যেখানেও জায়গায় সংগ্রহ করতে পারবেন। তো এই দুইটা মিশ্রণ একসঙ্গে সুন্দর করে আপনি এটাকে মিশ্রণ করে পেস্ট তৈরি করে নেবেন। সুন্দর করে মিশ্রণ করে আপনি পেস্ট তৈরি করে নেবেন। আপনার যেখানে যেই গিথে গিটে বা যেই জয়েন্টে এই বাতের ব্যথা, সেই জয়েন্টে আপনি এই যে আজকের বলা মিশ্রণটা সুন্দর করে আপনি এটাকে পেল্লো পাকার দিয়ে রাখবেন। সুন্দর করে এটা মালিশ মালিশ করে এইভাবে মালিশ করবেন, দিয়ে রাখবেন, সুন্দর করে দিয়ে রাখবেন। আপনি দেখবেন এটা ব্যবহার করার পরে এইটার উপরে আপনি হয়তো কলা গাছের মাইস পাতা বা কোনো একটা পাতা, যে কোনো একটা পাতা এটার উপরে দিয়ে আপনি এটাকে বেঁধে রাখতে পারেন। আলতোভাবে বেঁধে রাখবেন, জোরে বেঁধে রাখবেন না, যাতে রক্ত চলাচল বন্ধ না হয়ে যায়, এভাবে বেঁধে রাখবেন না, হালকাভাবে বেঁধে রাখবেন আপনি, যাতে ঔষধটা ওখানে লেগে থাকে। আর যদি আপনার বাঁধার প্রয়োজন না হয়, আপনার নিজের ঘরের ভিতরে নিজেটা প্রয়োগ করতে পারেন। এটার কোনো নিয়ম নাই, কোনো টাইম নেই, কোনো সময় নেই, যে কোনো সময় আপনি এই ঔষধটা ব্যবহার করতে পারবেন। তো এই সেহেতু ব্যবহার করার কিছুক্ষণ পরেই দেখবেন আপনি আপনার সেই বাতের ব্যথা, কমে গেছে। তা বন্ধুরা, আপনি একবার এই ঔষধটি ব্যবহার করলে মুক্তি পেয়ে যাবেন তা না। এই ঔষধটা কমপক্ষে আপনার ব্যথা যদি কমেও যায়, একবারে প্রথম দিন ব্যথা আপনার কমে যাবে, তা কমে গেলে আপনি তারপর অন্তত এক সপ্তাহ এই ঔষধটি ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখা গেছে চিরতরে আপনার এই বাতের ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। যেখানেই ব্যথা হোক না কেন সেখানেই এই ঔষধটি ব্যবহার করবেন আপনি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।